কে গো, আজকে না বন্ধনের কিস্তি গো, তোমরা টাকা টাকা জমাইছেন তো?
না, টাকা তো রেডি নাই।
এই তোমারগুলার জ্বালাতে জানেন মোর এমন হয়, তোমরা খালি কন কিস্তি নাও, কিস্তি নাও।
বন্ধনের স্যার আসুক, দেখা যাবে এলা।
দেখি এলা বন্ধনের স্যার আসলে দেন এলা, কেন করি দেন তোমরা টাকা।
আসুক।
তোমার চক্করে মোর লাইফটাই নষ্ট হল। কে গো, গাড়ির আওয়াজ শুনলুম, বন্ধনের স্যার মনে হয় আইলো।
দিদি, বাড়িতে আছেন?
এলা কি করি?
এলা তোমরা অজ্ঞান হওয়ার নাটক করো, তাহলে আমরা কমু এলা তোমরা অজ্ঞান হইছেন, তাহলে এলা হ্যাঁ, বুঝছেন?
কিস্তি নিবেন না। হ্যাঁ, তাহলে এলা বন্ধনের স্যার ভাগাইবে। হ্যাঁ, হ্যাঁ।
ও, তোমরা এখন দাঁড়ান, মুই দেখি সব দেখো, বন্ধনের স্যার আসছে নাকি। কে গো, আসছে তো বন্ধনের স্যার। তোমরা নাটক করো, নাটক করো। কাই কোটে আছেন? আইসো রে, আইসো রে, মোর স্বামীটা মরিল রে। আইসো রে, আইসো। ইস রে। গো, তোমার কি হইল গো? ও গো, তোমার কি হইল?
কি দিদি, বাড়িতে আছেন দিদি? ও দিদি।
কাই কোটে আছেন? আইসো রে, আইসো রে, মোর স্বামীটা মরিল রে।
দিদি, কিস্তিটা দিলেন হয়?
কোটে আছেন? আইসো রে।
দিদি, বন্ধনের কিস্তিটা দিলেন হয়? ও দিদি, কি হয়েছে তোমার? কিস্তিটা দিলেন হয়?
মোর ভাতার মরছে গো।
আজকে বোধহয় কিস্তিটাই বোধহয় নেওয়া না হয়।
ইস রে, মোর সর্বনাশ হয়ে গেল রে, মোর সর্বনাশ হয়ে গেল। একটা বুদ্ধি পেছং, এইবারে যদি বন্ধনের স্যারের গাওত দোষটা চাপে দেং, তাহলে আর মোর বন্ধন দেওয়া নাগবেন নয়। কাই কোটে আছেন? আসো রে। এই মোর বন্ধনের স্যার মোর ভাতারটা মারি ফেলাইল রে, মারি ফেলাইল। এ বা, কাই কোটে আছেন? আইসো রে বা।
কি বলতেছেন? আমি কখন তোমার স্বামীকে মারলাম? তোমার স্বামী তো আসেই দেখি ওখানে পড়ে আছে। তাহলে কি বলতেছেন? আমার তো এইভাবে চাকরিটাই চলে যাবে বন্ধনের।
মোর ভাতারক মারছেন, কাই কোটে আছেন? আইসো রে, আইসো রে, আইসো রে। বন্ধনের স্যার মোর ভাতারক মারছে।
সেই সব, আমি কোন দিকে যাই? আমি পালাই।
আইসো, আইসো, বন্ধনের স্যার মোর ভাতারক মারি ফেলাইছে।
কি হইছে, কি হইছে?
ও বন্ধনের স্যার মোর ভাতারক মারি ফেলাইছে।
কোটে গেছে, কোটে?
ওদিকে গেছে, ওদিকে গেছে, যাও, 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 তোমরা যাও, নাঠি নিয়ে তাড়াতাড়ি যাও। দেখ, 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 স্যারটা গেল নাকি না? কে গো, কে গো, স্যার গেছে তো, গেছে, গেছে, স্যার গেছে, গেছে, ওঠো, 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 ওঠো।
হ্যাঁ, কি আর স্যার গেছে না?
আমার কিস্তি দেওয়া লাগবে না গো। চলো, চলো, চলো।
वाह, क्या सीन है, वाह, क्या सीन है।